নবম দশম শ্রেণীর গণিতের পরিমিতি অধ্যায়ের সামান্তরিকের যে অঙ্কগুলো মুখে মুখে সমাধান করা যায় সেই অঙ্কগুলো এখন সমাধান করাবো। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি এটা হচ্ছে ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। দেখো এই এমসিকিউটা কি বলা আছে, সামান্তরিকের ভূমি দেওয়া আছে 9 সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল কত? আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা, তাহলে 9 আর 4 যদি গুণ করি তাহলে 4 নং কত 36, তারপরে অ্যান্সার হচ্ছে গ। এরপরে দেখো সামান্তরিকের ভূমি দেওয়া আছে 12 সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে হচ্ছে 12 সেন্টিমিটার, ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি, ভূমি গুণ উচ্চতা, তার মানে 12 গুণ 12 গুণ করলে কত হবে 144, তার মানে গ অ্যান্সার। দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে ABCD সামান্তরিকের ক্ষেত্রফল কত। তো দেখো ABCD এটা একটা সামান্তরিক আর এসি হচ্ছে কর্ণ। সামান্তরিকের কর্ণ কিন্তু দুটি সমান ত্রিভুজে ভাগ করে, তার মানে এই একটা ত্রিভুজ এই একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার, এই আরেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 10 সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে 45 সেন্টিমিটার। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করে আমরা 2 দ্বারা গুণ করলেই আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। কেন? কারণ সামান্তরিকের এই কর্ণটা সমান দুই ভাগে কিন্তু সামান্তরিককে ভাগ করে। তাহলে এখানে আমরা এই কর্ণটার এই পাশে পাবো একটা ত্রিভুজ, এই পাশে একটা ত্রিভুজ পাবো, তার মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা হচ্ছে সমান। তাহলে এই ত্রিভুজের যদি ক্ষেত্রফল বের করি তাকে 2 দ্বারা গুণ করবো, গুণ করলেই তো আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে পাবো? দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল, তার মানে 10 গুণ 8 গুণ হচ্ছে সাইন থিটা, থিটা মানে হচ্ছে কোণ আছে 45 ডিগ্রি, তাহলে মানে কোণ হবে হচ্ছে বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ হচ্ছে 45 ডিগ্রি। এবার এটা এটা কাটো, তাহলে কি হয় 5, 5 আর 8 গুণ করলে কত হবে 40। আর এখানে দেখো সাইন 45 ডিগ্রি মানে হচ্ছে 1/√2। তাহলে আমরা একটার ক্ষেত্রফল পেলাম, তাহলে এই টোটাল সামান্তরিকের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলকে 2 দ্বারা গুণ করলে টোটালটা সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা 2 দ্বারা গুণ করব, তাহলে একটা 2 সমান 2টা √2 লেখা যায়, তার মানে √2 √2 কাটা থাকবে হচ্ছে 40 √2, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এরপরে দেখো এই এমসিকিউটা একটি সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, মনে করো যে সামান্তরিকের এই কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এই কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এইচ দেওয়া আছে, আর ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 80। এখন বলছে ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু হতে, এই কর্ণের এই বিপরীত কৌণিক বিন্দু, এই কৌণিক বিন্দু হতে ওই কর্ণের ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বের করো। অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এটা বের করতে হবে, তার মানে বের করতে হবে আমার এই ডি বের করতে হবে। তো দেখো আমার সামান্তরিকের একটা কর্ণ যদি দেয়া থাকে এবং এই কর্ণের ওপর ওই বিপরীত কৌণিক বিন্দু হতে লম্বের দৈর্ঘ্য যদি ডি হয়, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল বের করার সূত্র, ক্ষেত্রফল বের করার সূত্র কিন্তু ডিএইচ, এটা হলো সূত্র। আমরা জানি যে একটা কর্ণ যদি মানে একটা কর্ণের যদি কর্ণ দেয়া থাকে এবং যদি ওই এই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু হতে ওই কর্ণের ওপর যে লম্বের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এই কর্ণের দৈর্ঘ্য গুণ এই কৌণিক বিন্দু মানে এই লম্বের দৈর্ঘ্য, তারপরে DH। এখন দেখো সেটা হলো ক্ষেত্রফল দেওয়া আছে কত, ক্ষেত্রফল দেওয়া আছে 80 আর ডি, ডি বলতে দেখো এই ডি বের করতে হবে, ওই কর্ণের ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ডি আমরা বের করব। আর এইচ কত দেওয়া আছে, এইচ মানে একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত 16, তার মানে 16। এবার উভয় পক্ষকে 16 দ্বারা ভাগ করো, তার মানে 80 ভাগ 16 সমান হবে 5, আর এখানে 16 দ্বারা ভাগ করলে 16 16 কাটা, তার মানে ডি থাকবে, ডি ইকুয়াল টু কত 5। আর তার মানে আমরা পাবো কত, সেটা হলো যে 5 সেন্টিমিটার অ্যান্সার, তার মানে খ অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, এখানে একটা চিত্র দেওয়া আছে, বলা আছে MNPQ একটি সামান্তরিক, ওয়াই এর মান বের করো। তো সামান্তরিকের ক্ষেত্রে কি হবে দেখো, এই দেখো বলা আছে MNPQ একটা সামান্তরিক, সামান্তরিকের এই কোণটা যা হবে এই কোণটাও কিন্তু তাই হবে, তার মানে এই কোণটা দেওয়া আছে 3x + 8, তার মানে এই কোণটা হবে 3x + 8 হবে কিন্তু। আর এই কোণটা দেওয়া আছে কত 2y + 7, এখানে কিন্তু সামান্তরিক এক বাহুকে বর্ধিত করছি, তার মানে এটা বহিস্থ কোণ। এই টোটাল কোণের পরিমাণ কত হবে, টোটাল কোণের পরিমাণ হবে 180 ডিগ্রি, তার মানে এই কোণ যোগ এই কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি হবে। তার মানে 3x + 8 plus 2y plus হচ্ছে এখানে x না এটা y দেওয়া আছে, তার মানে এটা y দেওয়া আছে প্লাস হচ্ছে 7 ইকুয়াল টু কত হবে 180 ডিগ্রি হবে। দেখো এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে এই কোণটা যা এই কোণটাও তাই, তাহলে এই কোণ আর এই কোণের যোগফল কত 180 ডিগ্রি। এখন ক্যালকুলেশন করব, 3y আর 2y যদি যোগ করি তাহলে 5y হবে, আর 100 দেখো 8 আর 7 যোগ করলে কত হবে 15 হবে, 180 থেকে 15 বাদ দিলে হবে কত 165 হবে। এবার উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করো, তাহলে ওয়াইয়ের মান আসবে কত 33 ডিগ্রি, তার মানে 33 আসবে, তার মানে আমার গ অ্যান্সার। দেখো গ অ্যান্সার। এমন যদি হতো তোমার বাসায় টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক বসে আছে, যখন যার কাছে ইচ্ছা তার কাছ থেকে তুমি বুঝে নিতে পারলে, এটা কি ভালো হতো না? অবশ্যই ভালো হতো। এমনই ব্যবস্থা করেছি আমরা। আমরা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই বের করেছি, যে বইগুলো যদি তোমার বাসায় থাকে তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে। অবশ্যই বইগুলো সংগ্রহ করবা। তোমাদের সকলের জন্য রইল শুভকামনা।